বন্ধুরা, করলা আর মিষ্টি কুমড়ো কুচো করে নিয়েছি, করলাও কুচি করে নিয়েছি আর আলুও কুচি কুচি করে নিয়েছি। সবগুলো আলগা আলগা করে ভাজবো আজকে, তারপরে সবগুলো মিলিয়ে দেবো। এই যে বিচিগুলো, করলার বিচিগুলো সব ফেলে দেবো। করলার এই বিচিগুলো খেলে বাতের ব্যথা হবে, তার জন্য এই বিচিগুলোকে ফেলে দেবো। দিচ্ছি পুরোনো একটা শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরা একবারই দিব, প্রথমে এটাতে কালো জিরা দিয়ে দেবো। আমি আগে আলুগুলো ভেজে দেবো। করে লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। সব সুন্দর করে ভাজা হচ্ছে। একটু ঝরিয়ে নেব। এবার ঠিক এইভাবে আস্তে করে তুলে নেব। তেলটা ঝরে গেছে। এবার আরেকটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলো ছড়িয়ে ভাজতে হবে।
এখন অল্প সামান্য একটু হলুদ দেবো আর অল্প করে লবণ দেবো, তাহলে ভাজাগুলো ঝরঝরা হবে। দেখতেই পাচ্ছেন যে ভাজাগুলো খুব সুন্দরভাবে ঝরঝরা হয়েছে। আগে লবণ দিলে কাদা কাদা হয়ে যেত, এরকম পাটপাটার মতো ভাজা হতো না। একটু সময় লাগে ভাজতে, কিন্তু ভালো খেতে গেলে তো একটু সময় লাগবেই। রান্নাটাকে একটু মন দিয়ে করতে হবে, সময় দিয়ে করতে হবে, তবেই রান্না ভালো হবে। সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দর করে। এবার আমি এগুলো তুলে নেব। এটা তেল ঝরাতে হবে না, কেন এর থেকে তেল ঝরবেও না। এবার আমি করলাটা ভাজবো, যার কারণে তেল দিয়ে দিচ্ছি। তিনটে লঙ্কা ছেড়ে দিলাম, করে ছেড়ে দিচ্ছি। এখন করলা নরম হওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি ঢেকে দিচ্ছি। করলাগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এগুলো সব এর মধ্যে মিলিয়ে দেবো। মেলাবার সময় ঠিক এভাবে ঝেড়ে ঝেড়ে মেলাতে লাগবে, না হলে আর গ্যাসটারও আঁচটা একটু বেশি রাখতে হবে।
চামচ চিনি দিয়ে দেবো। আপনারা দিলে দিবেন, না দিলে না দিবেন, কেউ খায় কেউ খায় না। আর চিনি দিলে আস্বাদ বেশি হবে। এটা গরম ভাতের মধ্যে ঘি দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। এভাবে বানিয়ে গরম ভাতের সাথে, সাথে কাঁচা লঙ্কাও নিয়ে নেবেন, মেখে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তা এখন আমার ভাজাটা হয়ে গেছে, সম্পূর্ণ ভাজাটা হয়ে গেছে, সুন্দর করে ঝরঝরা হয়ে গেছে ভাজা। বলছি না, এমনিতেও বাড়িতে বানিয়ে খেলেও এরকমভাবে কখনো করিনি, এভাবেই করি। এবার আমি নামিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আলু আর করলা আর মিষ্টি কুমড়া এই দিয়ে যে ভাজাটা করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখালাম বলে বলে কিভাবে করলাম, কেমন করে করলাম। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন একবার, খুবই ভালো লাগবে খেতে। আর খাওয়ার গরম ভাতের মধ্যে খাবেন, ঘি দিয়ে খাবেন, সাথে একটা কাঁচা লঙ্কা নেবেন, খুবই ভালো লাগবে। যাই হোক, এই পর্যন্তই, যা বলা বলি ছিল তা বললাম। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। এভাবেই সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার।